বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের সাথে আমিও অনেক ভালো আছি। তো যুক্ত করতে চাই এর সাথে যে জয় ছাত্র সমাজ, জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। জয় আমাদের হয়েছে, জয় আপনাদের হয়েছে, জয় পুরো বাংলাদেশের হয়েছে। জয় আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ফাসিস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছাড়ছেন। উনিশশো একাত্তর সালের পর দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট আরও নতুন আরও একবার নতুন করে আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে। এর সাথে যুক্ত করতে চাই, উনিশশো একাত্তর সালে ছাত্র সমাজ ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমেই বাংলাদেশ স্বাধীনতা ডাক দিয়েছিলেন। একই সাথে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছেন ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ দেশের পক্ষে, দশের পক্ষে। এই ছাত্র সমাজ অন্যায়ের প্রতিবাদ এর আগেও করেছে, এখনও করছে এবং সামনে যদি কোনো অন্যায় হয় তো সেখানেও করবে। একই সাথে আমি আপনাদের বলতে চাই, এই জয়টা আমাদের, এই জয়টা আপনাদের, এই জয়টা পুরো বাংলাদেশের। এই জয়টাকে শান্তিপূর্ণভাবে উপভোগ করুন। আপনারা কোনো অন্যায় করবেন না, কোথাও মারামারি করবেন না, হানাহানি করবেন না, কোথাও আগুন জ্বালাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।